আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, দেখুন আমরা এখন পাইপ ফিটিং করব বা করতেছি। এটা তিন হাজার মুরগির সেট। আমরা এটা মনে করো আমাদের এলাকা থেকে আমরা তৈরি করে নিয়ে এসে এখানে যাই হোক ফিটিং করছি। আমাদের স্থানীয় ঠিকানা জেলা গাইবান্ধা, থানা সুন্দরগঞ্জ। তো আমরা এগুলো কাজ করে থাকি। যে ভাইয়েরা লেয়ার পোলট্রির খাঁচা, মুরগির খাঁচা তৈরি করে নিতে আগ্রহী, তারা আমাদের বাঁশের খাঁচা ওল্ড is gold চ্যালেঞ্জের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাই। তো আমার সাথের এক মিস্ত্রি ইউটিউব চ্যালেঞ্জেও আছে নাকি?
হ্যাঁ, সব ইয়ে আর কি সারা যে ওখান থেকে মনে করছে ইয়া বলে আপনার ফোন দেয়, ফোনে মনে করেন ফোনের মাধ্যমে আমরা চলে যাই।
যাই হোক, ধন্যবাদ আপনার সাথে কথা বলিয়া। আসসালামু আলাইকুম ভাই, আপনি কি,
ওয়ালাইকুম আসসালাম।
আপনার বাসা কোথায় ভাইয়া?
আমার কথা বাসা বরগুনা জেলা, থানা পাথরঘাটা,
আপনারা এই মুরগির যে খাঁচা, লেয়ার পোলট্রি মুরগির খাঁচা যে খাঁচাগুলো, এগুলো কোথা থেকে তৈরি করে আনানো হয়েছে আপনাদের নিয়েছেন?
রংপুর থেকে।
রংপুর থেকে।
হ্যাঁ,
তো যাই হোক, কাজগুলো কীরকম লাগতেছে?
ভালো লাগতেছে। আমরা ভালো মতন কাজ করতেছেন, ভালো লাগতেছে আমার।
মানে সব সব দিক থেকে ভালো নাকি?
হ্যাঁ হ্যাঁ।
যাই হোক, ধন্যবাদ ভাই বলার জন্য। হ্যাঁ, আমরা এই যে এখানেও আমাদের হলো সাথের মিস্ত্রি ভাই আছে, ওনার ওনার সঙ্গে একটু দেখি কথা বলি, দেখি কি অবস্থা। ভাই একটু সামনে আসেন, ক্লিয়ার বোঝা যাচ্ছে না তো ফেসটা।
হুম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনারা এই যে বাঁশের খাঁচাগুলো এটা কোন জায়গায় তৈরি করছেন?
হ্যাঁ, এটা তৈরি করছি আমরা ফুলবাড়ি থানা।
ফুলবাড়ি থানা।
হুম।
তো আপনাদের স্থানীয় ঠিকানা কোন জায়গা?
স্থানীয় ঠিকানা গাইবান্ধা জেলা, সুন্দরগঞ্জ থানা,
সুন্দরগঞ্জ থানা। আপনাদেরকে ওখান থেকে অর্ডার নেওয়া হয়েছিল দিনাজপুরে।
দিনাজপুরে।
যাই হোক, ওখানে দিনাজপুরে ওখানে কাজগুলো সুন্দরভাবে তৈরি করছেন আর কি।
হ্যাঁ,
এখন বর্তমান অবস্থান কোন জায়গায় করতেছেন?
এখন হচ্ছে পাথরঘাটা
পাথরঘাটা। এটা কি উপজেলা?
উপজেলা,
জেলা?
বরগুনা।
বরগুনা জেলা। যাই হোক, এখানে কতদিন যাবত আছেন আপনারা কাজে?
আজ এক সপ্তাহ হলো।
এক সপ্তাহ। তো কাজ আপনারা এটা কি কন্টিনিউ করে থাকেন?
কন্টিনিউ, মানে আমরা সারা বছর এই এই এক কাজেই আমাদের।
কাজগুলো অনেক সুন্দর না?
অবশ্যই মানুষ তো ভালো কয়, খামারি ভাইরা ভালো চাই দেখে জন্য আমাদের সাপোর্ট করে। খামারি ভাইরা হলো সাপোর্ট না করলে তাহলে আমরা কাজ করতে পেলাম না।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে বিষয়গুলো।